আসসালামু আলাইকুম। আজকের গল্পে আমরা শিখব একটি ছোট্ট ছেলের জীবনে সত্য কথা বলায় কত বড় মূল্য আছে। আল্লাহ সবসময় আমাদের দেখেন, তাই কখনো অন্যায় করলেও সত্য স্বীকার করা হলো সবচেয়ে বড় ইবাদত। আসুন শুনি হাসানের সত্যের পথ। এক গ্রামে ছিল ছোট্ট হাসান। দুষ্টুমি করলেও তার মন ছিল খুব পরিষ্কার। সে মাঠে খেলতো, আবার নিয়মিত মসজিদেও যেত নামাজ পড়তে। তার বাবা তাকে সবসময় বলতেন, হাসান, আল্লাহ সব দেখেন, তাই সবসময় সত্য কথা বলবে এবং ভালো কাজ করবে। একদিন বাজারে গিয়ে হাসান দেখল এক দোকানে অনেক সুন্দর আম। দোকানদার হাফিজ চাচা অন্যদিকে তাকিয়েছিলেন। হঠাৎ লোভে পড়ে হাসান একটা আম লুকিয়ে পকেটে নিল। বাসায় ফিরে হাসানের মন খারাপ হয়ে গেল। মনে মনে ভাবল, আল্লাহ তো সব দেখেন, আমি বড় ভুল করেছি। রাতে সে নামাজে কান্না করে আল্লাহর কাছে ক্ষমা চাইল। তারপর বাবাকে সব খুলে বলল। বাবা বললেন, হাসান, তুমি সত্য কথা বলেছ, এটাই সবচেয়ে বড় বিষয়। চলো কাল চাচার কাছে গিয়ে সব বলে দিই। পরের দিন হাসান সাহস করে হাফিজ চাচাকে বলল, চাচা, আমি আপনার কাছে একটা আম চুরি করেছিলাম, আমার ভুল হয়েছে, আমি দুঃখিত। হাফিজ চাচা হাসলেন আর বললেন, বাহ হাসান, তুমি সত্য কথা বলেছ, এটা অনেক বড় গুণ। আল্লাহ তোমাকে ভালোবাসেন। এই নাও একটা আম, আমার পক্ষ থেকে উপহার। হাসান খুশিতে ভরে উঠল। সে শিখে গেল সত্য কথা বললে আল্লাহর রহমত পাওয়া যায় আর মন শান্ত হয়। তারপর থেকে হাসান কখনো লুকিয়ে কিছু করলো না, সব সময় সত্যের পথে চলল। আল্লাহ সব সময় আমাদের দেখেন। সত্যি বলা আর ভুল স্বীকার করা আল্লাহর কাছে বড় ইবাদত। এতে ক্ষমা পাওয়া যায় আর মন শান্ত থাকে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল কুমড়ো ফুল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ পরের গল্পে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।